হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকেও আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এখন আমি একটি বাঁশ জোগাড় করে নিলাম। বাঁশটি জোগাড় করার কারণ হলো আমাদের গ্রাম বাংলাদেশের ঐতিহ্যবাহী পদ্ধতি বাঁশের চুঙ্গি দিয়ে মাছ ধরা। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো যে আমাদের পূর্বপুরুষরা কিভাবে এই বাঁশের চুঙ্গি ব্যবহার করে মাছ ধরতো। এখন আমি বাঁশটিকে কেটে ছোটো করে নেব। মূলত বাঁশের চুঙ্গি দিয়ে মাছ ধরার জন্য যেভাবে বাঁশটিকে টুকরো করতে হয় সেভাবে আস্তে আস্তে করে টুকরো করে নিচ্ছি। টুকরোটি এমনভাবে করতে হবে যে বাঁশটির এক পাশে বন্ধ থাকবে এবং অপর পাশে খোলা থাকবে। এভাবে আসলে চুঙ্গিটি বানানো হয়। আমার একটি চুঙ্গি বানানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন মনে হয় কাটা প্রায় শেষ হয়ে গেছে, তাই একটু বাঁশটির উপর হালকা বর এবং কি পা দিয়ে চাপ দিলাম, দেখলাম ভাঙে কিনা। পরে দেখলাম একটু আওয়াজ করলো, ভাঙার আওয়াজটা করলো, তো শেষমেশ ভেঙে গেল। এখন আলহামদুলিল্লাহ আমার একটি চুঙ্গি বানানো শেষ হয়ে গেল। এর সাথে আমি আরও একটি বাঁশ কেটে চুঙ্গি বানানোর কাজটি করছি। এভাবে আমি করাতে কাটতে কাটতে প্রায় দুটি চুঙ্গি বানিয়ে ফেললাম। এই যে আমার দুটো চুঙ্গি, দেখেন আপনারা কেমন হলো। এখন দেরি না করে আমি দুটো চুঙ্গি নিয়েই বিলের দিকে রওনা হলাম। ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখন হাঁটতে হাঁটতে ভাবতেছি চুঙ্গিগুলো কই দেওয়া যায়। এখন প্রায় বিলের মাঝখানে চলে এসেছি। একটু সামনে একটি বড় গর্ত, আমরা যাকে বলি মান্দা। তো মান্দার ভিতরে আমি এই চুঙ্গিগুলো দিব ভাবতেছি। এখন আমি মান্দা পাড়ে এসে পড়লাম। মান্দাটির কাছে আসার পর সাইডে দেখি কিছু পানা, তো সেই পানার কাছে আমি চুঙ্গিটি এখন ফেলবো। তো শেষমেশ সেখানেই চুঙ্গিটি দেওয়ার নিয়ত করে ফেলেছি। এখন সেখানেই চুঙ্গিটি সুন্দরভাবে গেঁথে নিলাম। এরপর আমার কাছে যে আরও একটি চুঙ্গি আছে সেটি দেওয়ার জন্য একটু পাশেই চলে আসলাম। আসার পর নামতেই আমি প্রায় পড়ে গেছিলাম। এখানে পিচ্ছিল কাদামাটি পড়ার সম্ভাবনা থাকেই কম আর বেশি। প্রথমটির মতো আমি দ্বিতীয় চুঙ্গিটিও কাদার মধ্যে সুন্দরভাবে ঢুকিয়ে গেঁথে রাখলাম। এখন আমি দুটো চুঙ্গিই সুন্দরভাবে রেখে আসলাম।
The next day.
পরের দিন আমি সেই চুঙ্গিগুলো দেখতে আবার চলে আসলাম। এখন ভিডিওটি শেষ না হতেই পানিতে হাঁটতে হাঁটতে আপনাদেরকে বলি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশেষে আমি চুঙ্গিগুলোর কাছে চলে আসলাম। মাছ রাখার জন্য একটি বল নিয়ে আসি, দেখা যাক আল্লাহ বাকি কি রাখছে। অবশেষে আমি আমার প্রথম চুঙ্গির কাছে আসলাম। এখন চুঙ্গির কাছে যেতে আমার হাফ প্যান্ট প্রায় ভিজে যাচ্ছিলো, তো আমি হাফ প্যান্ট উপরে তুলে নিলাম। এখন পানির নিচে হাত দিয়ে চুঙ্গিটি সুন্দরভাবে উপরের দিকে তুলে আনলাম। এখন দেখি আমার চুঙ্গির মধ্যে কি মাছ ধরা পড়েছে। চুঙ্গিটি নিচু করতে দেখি কয়েকটি শিং মাছ আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লো। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি আল্লাহ তাআলার রহমত। এখন আমি আবার আমার সেই দ্বিতীয় চুঙ্গিটির কাছে আসলাম। পানিতে হাতটি ডুবিয়ে চুঙ্গিটি কাদার মধ্য থেকে সুন্দরভাবে হাতটি চেপে উপরে উঠে নিলাম। এখন দেখি এই চুঙ্গিটিতে কি মাছ ধরা পড়েছে। চুঙ্গিটি উপর করতে দেখি একটি শিং মাছ বেরিয়ে পড়লো। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।